নিজের হাবিবকে বানালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু বড় আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। নিজের হাবিবকে বানালেন, নিজের আপন নূর থেকে এক মুষ্টি নূর নিয়ে বললেন, কুনি মুহাম্মাদা, কুনি মুহাম্মাদা, হয়ে যাও হে নূর, তুমি হয়ে যাও মুহাম্মদ, তুমি হয়ে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ আমার নবীকে তৈয়ার করলেন, সৃষ্টি করলেন। আল্লাহর যেভাবে মনসা, যেভাবে ইচ্ছে সেভাবে, এটা আল্লাহর ব্যাপার। সৃষ্টি করে কিতাবের মধ্যে অনেক রাওয়ায়াত আছে, বিভিন্ন ধরনের রাওয়ায়াত আছে। হযরতে আব্দুর রাজ্জাক ওনারও কিছু রাওয়ায়াত আছে। আমি যেটা থেকে বলছি, পড়নে কে বাদ যা করে কিতাবে পেয়েছি। মৌলানা আশিক এলাহি বলদ শহর রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে উনি বর্ণনা করেছেন, নকল করেছেন। উনি বলেছেন, আল্লাহ যখন একলা, কেউ নেই, আল্লাহকে যখন প্রকাশ করার জন্য খোদার ইচ্ছা হলো, এটা হলো, তখন নিজের নূর থেকে নিজের হাবিবকে কি করলেন? সৃষ্টি করলেন। তখন সৃষ্টি করে আল্লাহর যেভাবে ইচ্ছা সেভাবে রেখে দিলেন। কিতাব আছে একটা শাজারাতুল ইয়াকিন নামক একটা গাছ আল্লাহ সৃষ্টি করলেন, চার শাখা বিশিষ্ট। কয় শাখা? চার শাখা বিশিষ্ট একটি গাছ আল্লাহ সৃষ্টি করে রাখলেন। ওই গাছের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নূর মুস্তাফাকে ওখানে রাখলেন। রাখার পরে আল্লাহ রসুল তসবিহ তাহলিল খোদার জিকির আজকার করতেছে। কিতাবে আছে এক বছর না, দুই বছর না, তিন বছর না, সত্তর হাজার বছর পর্যন্ত আমার নবীর নূর মুস্তাফা ওই শাজারাতুল ইয়াকিন নামের গাছের উপরে অবস্থান করে আল্লাহর জিকির করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করেছিলেন? কথা খেয়াল করেন, আল্লাহর জিকির করেছিলেন আমার রসুল ক হাজার বছর? বাবা একটা বড় করে কও না, সত্তর হাজার বছর কি করেছেন? জিকির করেছেন। আর আর সত্তর মিনিটও করতে পারতেছি না, দুর্ভাগা। সত্তর বছর যখন হয়ে গেল, তখন আল্লাহর রসুলের সামনে রব্বুল আলামিন একটা আয়না বসালেন। কি বসালেন? আয়না। আয়না। আয়না চেহারা দেখা যায় না? যায়। আল্লাহর রসুলের সামনে যখন একটি আয়না আমার কুদরতি খোদার কুদরত তারা সৃষ্টি করে বসালেন, তখন ওই আয়নার মধ্যে হায়াতুন নবীর চেহারায় আনোয়ার পাক দেখতে পেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চেহারায় আনোয়ার পাক দেখতে পেলেন। তখন আল্লাহ রসুল খুশি হয়ে খোদার শুকরিয়া আদায় করার জন্য, ও খোদা, আপনি আমাকে এভাবে সুন্দর আকৃতিতে কিভাবে আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার কি শুকরিয়া আদায় করব, এ কথা বলে আল্লাহর রসুল খোদার কুদরতি ফা মুবারকের মধ্যে আমার রসুল সাজদা পড়লেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসে পড়লেন? সিজদায় পড়লেন। একবার না, দুইবার না, পাঁচবার। কয়বার? পাঁচটি কি দিয়েছেন? সাজদা দিয়েছেন। আল্লাহ রসুল ওই সময় কোন লৌহ কলম চন্দ্র সূর্য নক্ষত্র কিছু সৃষ্টি হয় নাই। তখন আল্লাহ এবং আমার রসুল বলেন না, আল্লাহ এবং আমার রসুল ছাড়া কেউ ছিল না। আমার রসুল যখন পাঁচটি সেজদা করলেন, তখন আমার আল্লাহ খুশি হয়ে গেলেন, মেহবুব, হে আমার বন্ধু, আমি আপনাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে সফল হয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবে বলে না, অভূত ফোয়া ফোলা যখন ভালো কাজ করে, ভালো লেখাপড়া করে, মা বাপকে সুখ দেয়, তখন বাবা খুশি হয়ে, বাবা তোর মতো সন্তান আমি জন্ম দিয়ে সফল, এরকম বলে না? কেন? ছেলেটা ভালো কাজ করেছে। কি কাজ করেছে? ভালো কাজ। তুই তো খারাপ কাজ করলে তোর এই জন্ম দিলে বহুত ভালো হইতো, ওকে মাই ফটো হইলে মাই হইলে বহুত ভালো হইতো। এখন নবী যখন নবীর চেহারায় আনোয়ারে পাক আয়নার মধ্যে দেখলেন, কয়টি সেজদা দিলেন? পাঁচটা। আমার আল্লাহ খুশি হয়ে গেলেন, মেহবুব, আমি আপনাকে সৃষ্টি করে সফল। আপনি সর্বপ্রথম আমার সৃষ্টি দেখে, আপনাকে আমি সৃষ্টি করেছি এই রূপ দেখে আপনি আমার কদমের মধ্যে কি কি দিয়েছেন? সেজদা দিয়েছেন। আমার বেশি ভালো লাগেছে। মেহবুব, আমি যখন আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, আপনার কতগুলো গুনাহগার উম্মত আখিরি জামানার মধ্যে থাকবে, আপনার পাগল হবে তারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আপনার পাগল উম্মতদের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। জোর বলেন সুবহানাল্লাহ। আরো জোর বলেন না সুবহানাল্লাহ।
নামাজ ফরজ হয়েছে অনেক আগে, কিন্তু প্রকাশ হয়েছে মেরাজের রাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন, তখন আমার আল্লাহ আমার নবীকে মহব্বতের নজরে, মায়ার নজরে নূরের তাজাল্লি দিচ্ছে। নূরের কি দিচ্ছে? তাজাল্লি। একজন মানুষ কতক্ষণ চায় যদি রোদের মধ্যে দাঁড়িয়ে থাকেন, শরীর থেকে রোদের তাপে কি পড়বে? ঘাম পড়বে না? পড়বে তো। এই ঘাম আর থেকে পড়বে কেন? রোদের, সূর্যের তাপ। একজন মানুষ যদি একটা লাইটের মধ্যে অনেক পাওয়ার আছে, একটি লাইটের মধ্যে যদি দাঁড়িয়ে থাকে, শরীর থেকে ঘাম পড়বে। আল্লাহ মহাব্বতের নজরে আমার নবীকে কি দিচ্ছেন বলেন না? নূরের তাজাল্লি দিচ্ছেন। তখন আমার নবীর সিনায়ে পাক থেকে, আমার নবীর সারা শরীর মুবারক থেকে কি পড়তেছে? ঘাম। এইটাকে পসিনা বলা হয়। এটা কি বলা হয়? পসিনা। ঘাম মুবারক পড়তেছে। তখন আমার আল্লাহ বলছে, আমার মেহবুবের ঘাম, আমার মেহবুবের পসিনা আমি বেকা যেতে দেব না। তখন আমার আল্লাহ আমার নবীর ঘাম মোবারক থেকে সারা পৃথিবীর এক একটা জিনিস আমার আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু অংশ দিয়ে আমার নবীর কিয়াদত দিয়ে আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন। আমার নবীর মুখমণ্ডলের পসিনা থেকে আমার আল্লাহ নক্ষত্র, চন্দ্র, সূর্য, লৌহ, কলম এগুলো সৃষ্টি করেছেন। আল্লাহ রসুলের ফিট মুবারক থেকে সমস্ত পৃথিবীর মসজিদ, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মামুর, মক্কায়ে মুআজ্জামা এগুলো সৃষ্টি করেছে। এবং নবী পাক সাহেব আউলাদ সৈয়দুল আফলাকের পেট মোবারক এবং সিনা মোবারকের ঘাম থেকে সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ কি করেছেন? সৃষ্টি করেছেন। আমার নবীর কর্ণ মোবারকের পসিনা থেকে, ঘাম থেকে সারা পৃথিবীর ইহুদিদেরকে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। তাহলে বোঝা যাচ্ছে সর্বপ্রথম আল্লাহর রসুলকে আল্লাহ কি করেছেন? সৃষ্টি করেছেন। ওই সময় কিছু ছিল না। এই কারণে আমাদের এক শায়ের বলে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, খোদার সৃষ্টি প্রথম যিনি সেই তো তোমারি, সেই তো তোমারি। খোদার হাবিবি কাবার কাবা আমার নবী মুস্তাফা, সেই তো তুমি ভাগব কি সোনার মদিনা। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিব। তাহলে সর্বপ্রথম আল্লাহ আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার নবী বলেছেন মেহবুব, আমার নবী বলেছেন হে পৃথিবীর জমিনের মানুষরা, সর্বপ্রথম আল্লাহ আল্লাহর নিজের নূর থেকে আমি নবীর নূর কি করেছেন? সৃষ্টি করেছেন। এভাবে আল্লাহ আমার নবীর নূর থেকে সমস্ত কিছু সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আল্লাহ একটা শহর বানালেন, ইয়াকুত দিয়ে আল্লাহ একটা শহর বানালেন। ওই শহরের মধ্যে একটা কুরসি, কুরসি মানে কি? চেয়ার, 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 একটা কুরসি বানালেন। ওই কুরসির মধ্যে আমার নবীকে রাখলেন। রাখার পরে সমস্ত মানুষকে আদম থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়াতে আসবে সবাইকে আল্লাহ হুকুম দিলেন, আদেশ দিলেন, আমার নবীকে মাঝখানে বসালেন। তখন বললেন, হে রূহ, তোমরা সবাই আমার নবীর চতুর্দিকে কি করো? তাওয়াফ করো, ঘুরো। এ মক্কা মুআজ্জামা ঘুরে মানুষ ঘুরে না, মক্কার চতুর্দিকে তাওয়াফ করে না?
না। করে।
ওই ওখানে আল্লাহ আল্লাহর রসুলের চতুর্দিকে সবাইকে ঘোরার জন্য, প্রদক্ষিণ করার জন্য, তাওয়াফ করার জন্য আমার আল্লাহ বলেছেন। তখন সবাই ঘুরতেছে। কিতাব আছে এক বছর না, দুই বছর না, সত্তর হাজার বছর পর্যন্ত ওই নবী মুস্তাফার চতুর্দিকে সারা পৃথিবীর মানুষ, ওই সময় আর কোন জাত কুজাত বাঘ নাই, সমস্ত মানুষ আদমের সন্তান সবাই কি করতেছে?
ঘুরতেছে। সত্তর হাজার বছর যখন হয়ে গেল, তখন আল্লাহ স্টপ, এ রূহ তোমরা থামো থামো। তখন সবাই থামলেন। আরে নজর করে দেখো, নজর করে দেখো, তোমরা সত্তর হাজার বছর পর্যন্ত তাওয়াফ করেছো, ঘোরাঘুরি করেছ, এখন আমি তোমাদেরকে অর্ডার দিচ্ছি, হুকুম দিচ্ছি, আদেশ দিচ্ছি, তোমরা আমার হাবিবের দিকে দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কিতাবে আছে সবাই আমার নবীর নূরকে দেখতেছে, কিন্তু সবাইকে আল্লাহর রসুলের আবাদ মোস্তাক দেখার সুযোগ দেননি আল্লাহ। কেউ নবীর আঙ্গুল দেখেছে, কেউ নবীর ভুরু মুবারক দেখেছে, কেউ মাথা মুবারক দেখেছে, কেউ চক্ষু মুবারক দেখেছে, কেউ বক্ষ মুবারক দেখেছে, কেউ কণ্ঠনালী দেখেছে। এভাবে এক একজন এক একটা দেখেছে, কিন্তু সবাইকে একসাথে নবীর আবাদ মস্তক সারা শরীর বা পুরো শরীর দেখার ক্ষমতা কাউকে দেয় কিতাব আছে, যারা নবীর আঙ্গুল মোবারক দেখেছে তারা পৃথিবীতে এসে লেখক হয়েছে। যারা বলেন না সুবহানাল্লাহ, আর একটু বড় করে হন না সুবহানাল্লাহ। কি দেখলে? যারা নবীর আঙ্গুল দেখেছে তারা কি হয়েছে দুনিয়াতে এসে? আচ্ছা, সবাই কি লিখতে পারে? লেখক হতে পারে? অনেক চেষ্টা করলেও কি লিখে যায়? যায় না। ওই যারা ওখানে নবীর আঙ্গুল মোবারক দেখেছিল তারা দুনিয়াতে এসে তারা কি হয়েছে? লেখক হয়েছে। যারা আল্লাহ রসুলের মস্তক মোবারক দেখেছে, মাথা মোবারক দেখেছে, তারা এই দুনিয়াতে এসে বিচারক হয়েছে। আর যারা আল্লাহর রসুলের মণি দেখেছে, চোখের মণি দেখেছে, তারা ডাক্তার হয়েছে। তারা কি হয়েছে? আর যারা চক্ষু দেখেছে তারা কোরআনের হাফেজ হয়েছে। আর যারা কণ্ঠনালী দেখেছে এটা, তারা দুনিয়াতে এসে বক্তা এবং মসজিদের মুয়াজ্জিন হয়েছে। তো এভাবে এক একজন এক একটা দেখে এক একটা জিনিসের অধিকারী হয়েছে বান্দা। কিতাবে অনেক আছে। আর এমন কতগুলো হতভাগা আছে যারা নবীকে মোটেও দেখেনি, নবীকে মোটেও দেখেনি। অর্থাৎ তারা দুনিয়াতে এসে তারা কাফের হয়েছে, তারা বুদ্ধিস্ট হয়েছে, তারা নাসরা হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। অনেক চেষ্টা করার পরেও মক্কার কাফেররা নবীকে দেখে নাই, দেখেছ, দেখার পরেও কি ঈমান এনেছে? আনে নাই। তাদের কপালে ওখানে জুটে নাই, তাদের কপালে ওখানে জুটে নাই। সে কারণে আমরা হাজার হাজার মাইল দূরে থাকার পরেও নবীকে স্বচক্ষে আমরা দেখি নাই, না দেখার পরেও বাংলার জমিনে বসে বসে নবীর জন্য আমরা পাগল হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর জন্য পাগল হয়ে মিলাদুন নবীর জন্য টাকা পয়সা ব্যয় করতেছি। কারণটা কি? ওদের ওই বাংলার জমিনের মানুষ, ইন্ডিয়ার জমিনের মানুষ নবীকে স্বচক্ষে না দেখলেও ওই রূহ জগতের মধ্যে আল্লাহ যে নবীকে একটা কুরসির মধ্যে বসাইয়া তাওয়াফ করাইছিলেন, ওদের ওই সময়ের মধ্যে আমরা আল্লাহর রসুলকে দেখেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে দেখেছিলাম। সেই জন্য আজকে পৃথিবীর জমিনে দেখেন অনেক অনেক কাফের বেশি, কাফেররা বেশি। তারা ওই সময়ের মধ্যে আল্লাহ রসুলকে দেখে নাই। আল্লাহ রসুল সরকার মদিনাকে আল্লাহ সর্বপ্রথম কি করেছেন? সৃষ্টি করেছেন। আর এই পৃথিবীর জমিনের মধ্যে সবার পরে, সবার পরে আল্লাহ রসুলকে পাঠিয়েছেন। আল্লাহ সর্বপ্রথম নবীকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন সবার পরে। সবার পরে যখন পাঠিয়েছে, এটার কারণটা কি? অথবা বক্তা দিবে, বক্তা যেটা ভালো, যে বক্তা যেটা জ্ঞানী, ওই বক্তাকে দাওয়াত দিতে হয় প্রথমে, ওই বক্তাকে দাওয়াত দিতে হয়। তারা কথা ন বুঝে পারলাম, ও আমার কথা বুঝে যাচ্ছে না? বক্তা মাহফিলের আয়োজন করা হয় না দেশে, ওই মাহফিলের ডেট ঠিক করা হয় বক্তা যেটা বড়, যেটা জ্ঞানী, এলমদার, ওই বক্তাকে আগে দাওয়াত দেওয়া হয়। ওই বক্তার ডেট নিয়ে, তারিখ নিয়ে মাহফিল কি করা হয়, ডেট ঠিক করা হয়। কারণ উনি বড় আলেম, ওনার থেকে কিছু মানুষের শুনবে।
কিন্তু ওই বক্তা মাহফিলে আসে সবার নামাজ দে, ওই বক্তা মাহফিলে আসে সবার শেষে, দাওয়াত দেওয়া হয় আগে। তাহলে দুনিয়া ব্যাপী এক একটা সিস্টেম নিয়ম অনুযায়ী বোঝা যাচ্ছে বক্তা যেটা শেষে আসে এটা জ্ঞানী বেশি, ঠিক কিনা? হ্যাঁ, ইয়ো আল্লাহ সর্বপ্রথম আমার নবীকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, এটাও বোঝা যাচ্ছে নবী সবচাইতে বড় সম্মানিত। নবীকে আল্লাহ পাঠাইছেন সবার শেষে। তো বক্তা যেটা মাহফিলে আগে ওয়াজ করে, এটা বলা আছে, আপনারা ওয়াজ শুনবেন ভালো করে, একজন মেহমান আসবে ভালো বক্তা।